ইলিশ মাছ, ইতালিতে বাংলাদেশি ইলিশ মাছ। আমরা যদিও প্রবাসী, কিন্তু বাংলাদেশে সব কিছু পাওয়া যায়, হয়তো বা তরতাজাটা পাই না, কিন্তু বাজারে বাংলাদেশের সেরাটাই এখানেও পাওয়া যায়। এখন বর্তমানে বিশ্বের সব দেশ, বিশ্বের সব জায়গাতেই বাংলাদেশি পণ্য পাওয়া যায়। আমাদের এখানে এই যেমন আমাদের একটা এই বাঙালি ভাই বিশাল একটা বড় করে একটা দোকান দিছে, ভালো একটা শপ। এখানে সব কিছুই আছে, সব কিছু পাওয়া যায়। তেমন করে প্রতিটা কান্ট্রিতেই যেখানে আমাদের বাংলাদেশি আছে সেখানে এরকম সিস্টেম আছে মাশাল্লাহ। আমরা চাই দিনে দিনে পুরো বিশ্বের এমন কোনো কান্ট্রি যেন বাদ না থাকে, আমাদের পণ্য না থাকে এখানে, সব কিছু যেন পাওয়া যায় এখানে। তো এখন বর্তমান ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে দেখেন কি সিস্টেম। এখন এগুলার ওই হাতে কাটা লাগে না, এই মেশিনে কাটা যায়। কি সুন্দর সিস্টেম। দিন দিন আমাদের বাংলাদেশেও এরকম পণ্য এই সব দেশে পৌঁছাইব। আর এমনটা এখন যেমন এই যে অটো মেশিন, যেমন মাছ কাটা যায়, বাংলাদেশের কিছু কিছু জায়গাতে আমি দেখছি, মানে গ্রাম অঞ্চলে নাই, কিছু কিছু ভালো ভালো মার্কেটে এরকম মেশিন পাওয়া যায়।
ছয়টা হয়েছে, ওটা তো মাছ খাটো, লম্বা কম, লাল।
তারা মাংস কিনলে মাংস কাইটেও দেয়। তো আস্তে আস্তে পুরা সব জায়গাতে ছড়াই দেবো ইনশাল্লাহ।
তাহলে ষোলোটা যদি মাছ কিনলাম, তাহলে ষোলোটা
এখানে দুইটা মাছ কিনা হয়েছিল, তো একটা মাছ আমার বন্ধুর আর একটা মাছ আমাদের আর কি। তো এখান থেকে
এত ডিম আছে।
এখান থেকে কেটে নেওয়াটা একবার ফ্রি। অনেকে হয়তো বা ওই বাংলাদেশে কেটে যদি কাইটা নেই, কেটে নেওয়ার পরে আলাদা একটা ফিস দেওয়া লাগে। তো এখানে আবার এই সিস্টেমটা নাই, মানে ওই মাছের দাম যে যে কিলোতে যত টাকা দাম সেম ওইভাবেই এই টাকাটা নেয় ওনারা, কিন্তু বেশি নেয় না। এটাই অনেক সুবিধা। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন।
আলাদা না, বাদ দিতে পারতো না, ঠিক আছে?
এগুলো পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এরিয়া
এই শুকিয়ে না।
এটি ঠিক মনে করেন। আমি কি করে না না কাটবো না, এটা ঠিক আছে, ওটাই পারি। ও মানে কি এটা আলাদা আলাদা?
এটা মাথার লাগে অনেক পাঁচ পাঁচ বানিয়ে দিলাম, সাতটা পাঁচ এক পিস কিনা পাইব ওখানে। ওগুলো বড় খাইবে, ওগুলো ছোট খাইব, দশটা বানিয়ে দিলাম।